ডেল কার্নেগির রচনা সম্ভার বইটি ত্রয়োদশ পর্বে আপনাকে স্বাগত। এই পর্বে মিস্টার কার্নেগি দেখিয়েছেন হিংসা, ঈর্ষা বা ঘৃণার ফলে আমাদের নিজেদের জীবন কিভাবে প্রভাবিত হয়। তার মতে আমরা যখন আমাদের শত্রুদের ঘৃণা করি তখন আমাদের মানসিক স্টেট এমন একটা অবস্থায় পৌঁছায় যে ঘুম, হজম শক্তি, ব্লাড প্রেশার ইত্যাদি সবই প্রভাবিত হয়। ফলে স্বাভাবিকভাবেই আমাদের স্বাস্থ্য খারাপ হয় এবং আমাদের মানসিক সুখ শান্তির বারোটা বাজে। আর একথা যদি আমাদের শত্রুরা জানতে পারে যে তাদের জন্য আমাদের সুখ শান্তির বারোটা বেজেছে, তাহলে তারা তো আরও আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। ফলে তাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে আমাদের নিজেদের। তিনি আমাদের পরামর্শ দিয়েছেন, যদি স্বার্থপর লোকেরা আপনাকে টেক্কা দিতে চায় তাহলে তাদের ওপর প্রতিশোধ না নিয়ে তাদেরকে তুচ্ছ মনে করে বাতিল করে দিন। যদি আপনি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে থাকেন তাহলে জানবেন আপনি আপনার নিজেরই ক্ষতি করছেন। কিভাবে? দুইভাবে। এক, শারীরিকভাবে ক্ষতি, স্বাস্থ্যকে খারাপ করে। দুই, ওই সময়টি নিজের উন্নতিতে ব্যয় না করে উন্নতির গতি রোধ করে ক্ষতি। এরপর ওই স্বার্থপর ব্যক্তি যদি আবারও আপনার পেছনে লেগে থাকে, যেহেতু স্বার্থপরতা তার স্বভাবগত বৈশিষ্ট্য, তো আপনার উন্নতি তো একেবারেই শেষ হয়ে গেল। কারণ এর ফলে আপনি শারীরিকভাবে আরও অসুস্থ হবেন, ফলে আর্থিক ক্ষতি হবে ডাক্তার ও ওষুধের পেছনে, আর মানসিকভাবে ওই ব্যাপারে ব্যস্ত থাকার দরুন নিজের উন্নতির বদলে ক্ষতি করবেন, যা আপনার সম্মানহানি, অসন্তুষ্টি এবং আর্থিক ক্ষতির কারণ হবে। মিস্টার কার্নেগি আরও জানিয়েছেন, যেসব মহিলাদের চেহারা লালিত্যহীন, শুষ্ক, কুঁচকানো, তাদের অন্তরের অশান্তিরই সেটা প্রতিফলন। কোনো প্রসাধনী বা ওষুধ এগুলো কখনো ঠিক করতে পারে না। সাময়িকভাবে হয়তো কিছুদিন চাপা দিতে পারে, ধীরে ধীরে অবস্থা আরও খারাপ হয়। একমাত্র ক্ষমা ও ভালোবাসার ফলেই এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কার্নেগির এক বন্ধুকে ডাক্তার সাফ জানিয়ে দিয়েছিলেন তার হার্টের অবস্থা এমন যে তার হঠাৎ করে রাগ ও ক্রোধ মৃত্যুর কারণ হতে পারে। আর এমন হয়েছেও বহুবার। বহু রেস্তোরাঁর মালিক মারা যায় তাদের রাঁধুনির ওপর চরম রাগ ও অসন্তোষ থেকে হার্টের রোগ বাঁধিয়ে।
মহাকবি শেক্সপিয়ার বলেছেন, শত্রুর জন্য এমন আগুন কখনো জ্বালবেন না যেখানে আপনাকে নিজেকেই পুড়ে মরতে হয়। বাইবেলে বহুবার প্রভু যিশু বলেছেন, শত্রুকে ভালোবাসো, তাদের ক্ষমা করো। আর মিস্টার কার্নেগি বলেছেন, শত্রুকে ভালোবাসা বা ক্ষমা করা যদি অসম্ভব হয় তাহলে অন্তত নিজেকে ভালোবাসো, তাদের মন থেকে দূর করে দাও, নিজেদের স্বাস্থ্য ও সৌন্দর্যকে অক্ষুণ্ণ রাখো, মানসিক শান্তি অটুট রাখো। কিন্তু শত্রুর কার্যকলাপ আপনি তখনই ভুলতে পারবেন যখন তাদের কৃতকর্মের জন্য শাস্তি দেওয়ার দায়িত্ব ঈশ্বরের ওপর দিয়ে নিজেকে ভারমুক্ত রাখবেন। এবার শুনুন সুইডেনের এক অ্যাটর্নি জর্জ রনার গল্প। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভিয়েনা থেকে সুইডেন চলে যান এবং একটি কাজের আশায় বিভিন্ন কোম্পানিতে আবেদন করতে থাকেন। তিনি অনেকগুলি ভাষা জানতেন, তাই আশা করেছিলেন কোনো আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠানে নিশ্চয়ই কাজ পাবেন। কিন্তু প্রায় সকলেই তাকে জানিয়ে দিয়েছিল যুদ্ধের জন্য তাদের এখন লোকের প্রয়োজন নেই। আর একটা আমদানি রপ্তানি কোম্পানির মালিক তাকে জানিয়েছিল, আমাদের ব্যবসা সম্পর্কে আপনার ধারণা ভুল আর আপনি এক মহামূর্খ। আমাদের কোনো পত্রলেখকের দরকার নেই, যদি দরকার পড়েও তবু আপনাকে নিচ্ছি না, কারণ আপনি সুইডিশ ভাষাটা ভালো করে জানেন না, আপনার চিঠিটি ভুলে ভরা। এই চিঠিটা পেয়ে জর্জ রনা ক্ষেপে লাল হয়ে গিয়েছিলেন। তিনি তার যোগ্যতা সম্পর্কে একটি সঠিক প্রমাণ দিয়ে এক কড়া ভাষায় চিঠি লেখার সিদ্ধান্ত নিলেন। কিন্তু চিঠি লিখতে গিয়ে তার মনে হয়েছিল, সুইডিশ তো তার মাতৃভাষা নয়, সুতরাং ভুল তো তার হতেই পারে। কাজ পেতে হলে তাকে সুইডিশ ভাষাটি আরও ভালো করে জানা দরকার। এই দরকারটা বুঝিয়ে দেওয়ার জন্য জর্জ রনা ওই ভদ্রলোককে কৃতজ্ঞতা জানিয়ে আরেকটি চিঠি লিখলেন। জর্জ রনা যে চিঠিটি লিখলেন তাতে যা ছিল তা হলো, পত্রলেখকের দরকার না থাকলেও আপনি যে কষ্ট করে আমাকে চিঠিটি লিখেছেন সেই জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনার প্রতিষ্ঠান নিয়ে আমার ভুলের জন্য আমি লজ্জিত। আপনাকে চিঠি লিখেছিলাম প্রতিষ্ঠান হিসাবে আপনাদের সেরা মনে করেই। আমার চিঠিটি যে ভুলে ভরা তার জন্য আমি দুঃখিত ও লজ্জিত। আর যাতে ভুল না হয় সেই জন্য আরও ভালোভাবে সুইডিশ ভাষা আমি শিখব। আমাকে উন্নতির পথ দেখানোর জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ। এর কয়েকদিন পরেই ওই ভদ্রলোক তাকে ডেকে পাঠালেন এবং চাকরিও দিলেন। দেখলেন তো, রাগের ওপর যদি ভালোবাসার সাথে উত্তর দেওয়া যায়, অনেক ক্ষেত্রেই রাগ জল হয়ে যায়। একটা খুব পুরানো প্রবাদ আছে, যেসব মানুষ অল্পেই তাড়াতাড়ি রেগে যান তারা নেহাতই মূর্খ, আর যিনি রেগেও রাগ নিয়ন্ত্রণ করতে জানেন তারা হলো বুদ্ধিমান। দেখুন, মানুষের রাগ হওয়া তো স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু তা প্রয়োজনে নিয়ন্ত্রণ করা যায় না এমন ধারণা ভুল। যদি রাগ নিয়ন্ত্রণ করা নাই যায়, তাহলে আপনি যার ওপর রাগ দেখালে আপনার ক্ষতি হয় তার ওপর রাগ না দেখিয়ে যেসব মানুষের ওপর রাগ দেখালে ক্ষতি ততটাও হয় না তাদের ওপর কেন রাগ দেখান? আপনি হয়তো মলমূত্র চাপতে পারেন না, কিন্তু বুদ্ধিমানের মতো রাগ জেদগুলো অবশ্যই চাপতে পারেন। এতে সবচেয়ে বেশি লাভবান কিন্তু আপনিই হবেন, কারণ রাগের সময় নেওয়া সিদ্ধান্তগুলো প্রায়ই ভুল প্রমাণিত হয়। রাগ হলো একটা আবেগ, এটি বুদ্ধি ও ভালোবাসাকে বাধা দেয়, যেহেতু দুইটি আবেগ কখনো একসাথে আসতে পারে না। আমেরিকার ৬ জন প্রাক্তন প্রেসিডেন্ট যথাক্রমে উইলসন, হুডিং, বুলিজ, হুভার, রুজভেল্ট এবং হ্যারি ট্রুম্যানের বিশ্বস্ত পরামর্শদাতা ছিলেন বার্নার্ড বারুচ। এই বার্নার্ড বারুচকে একবার প্রশ্ন করা হয়েছিল, বিরোধী পক্ষের লোকেদের তীব্র কটাক্ষ তাকে উদ্বিগ্ন করে কিনা, করলে তিনি তা কিভাবে সামলান। উত্তরে তিনি জানিয়েছেন, কারও তীব্র কটাক্ষই আমাকে খারাপ লাগাতে পারে না, ফলে অচিরেই তারা ব্যাপারটি থেকে সরে যান। অর্থাৎ বিরোধীদের যে উদ্দেশ্য তাকে উত্তেজিত করা, সেটা করতে না পেরে বিষয়টি ক্রমে ভুলে যান। এটাই মনুষ্য চরিত্র। মিস্টার কার্নেগি শত্রুদের কিভাবে ক্ষমা করা যায় সে বিষয়ে একটি চমৎকার উপায় বলেছেন। তিনি বলেছেন, আমাদের নিজেদের কাজ নিয়ে ভীষণভাবে নিমগ্ন থাকা উচিত, তার ফলে আমরা শত্রুর ব্যাপারটি একেবারেই ভুলে যাব। এভাবেই তাকে ক্ষমা করা হলো। আর কাজে নিমগ্ন থাকার দরুন আমাদের যে উন্নতি হবে তাতে শত্রুদেরকে সমুচিত শিক্ষা দেওয়া হবে। পাইনউড কান্ট্রি নামক স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন এক নিগ্রো, যার নাম লরেন্স জোন্স। প্রথম বিশ্বযুদ্ধের সময় এক গুজব ছড়িয়েছিল যে এই লরেন্স নিগ্রোদের শ্বেতকায় মানুষদের বিরুদ্ধে বিদ্রোহে উস্কানি দেয়। একবার এক গির্জার সামনে লরেন্স জোন্স বলছিলেন, এই জীবন একটি লড়াইয়ের জায়গা, প্রত্যেক নিগ্রোকে বেঁচে থাকার জন্য যুদ্ধ চালাতে হবে অস্ত্র হাতে। কিন্তু শ্বেতকায় মানুষগুলো শুধু যুদ্ধ আর অস্ত্র এই শব্দ দুটো শুনেই তাকে বন্দি করে কাঠগুদামে নিয়ে গিয়েছিলেন ফাঁসি দিতে।
ফাঁসির দড়ি তার গলায় পরানো হয়ে গিয়েছিল। ভিড়ের মধ্যে থেকে কেউ বলে উঠেছিল, তাকে কিছু বলতে দেওয়া হোক, তাকে কেন ফাঁসি দেওয়া হচ্ছে সেটা তাকে জানানো হোক। এরপর সবাই সম্মিলিতভাবে বলে উঠেছিল, বল, কি বলতে চাস? লরেন্স জোন্স শান্ত নম্রভাবে বলে গেলেন, 1907 সালে আইওয়া বিশ্ববিদ্যালয় থেকে তিনি গ্র্যাজুয়েশন করেছেন। তার জ্ঞান ও চরিত্র এবং সঙ্গীতের পারদর্শিতার জন্য তিনি ছাত্র থেকে শিক্ষক সবারই কাছে খুবই জনপ্রিয় ছিলেন। গ্র্যাজুয়েট হওয়ার পরে তিনি দুটো কাজ প্রত্যাখ্যান করেছেন, এক হোটেল ব্যবসা, দুই সঙ্গীত চর্চা। কারণ তিনি বুকার টি ওয়াশিংটনের জীবনী পড়ে এক মহান আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। দরিদ্রপীড়িত অশিক্ষিত কালো মানুষগুলোর সেবায় জীবন উৎসর্গ করাই তিনি স্থির করেছিলেন। সেই মতো তিনি দক্ষিণের সবচেয়ে অনগ্রসর এলাকায় গিয়ে জঙ্গলের মধ্যে এক উন্মুক্ত জায়গায় তার প্রথম বিদ্যালয় স্থাপন করেছিলেন। কি অমানসিক পরিশ্রম করে তিনি ছেলেমেয়েদের শিক্ষাদান করতেন। তার একাগ্রতা দেখে অনেক শ্বেতকায় মানুষ তাকে সামর্থ্যমতো অর্থ দিয়েছেন। এরপর ভিড়ের মধ্যে থেকে কেউ প্রশ্ন করলেন, তাকে যে ফাঁসি দড়ি পরানো হয়েছে ভুল বুঝে, এ সম্বন্ধে তার কি বলার আছে? তিনি বললেন, কিছুই বলার নেই। সে তার ভবিষ্যৎ ভাবনায় বিভোর হয়ে রয়েছেন। যদি প্রভু তাকে বাঁচিয়ে রাখেন তাহলে সে জীবনে আর কি কি কাজ করবেন ইত্যাদি ইত্যাদি। এরপর তার কাছে ক্ষমা চেয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কারণ তিনি যে শ্বেতকায় মানুষগুলোর কথা বলেছেন তাদেরকে এরা চিনতেন। এরপর এরাও তাকে চাঁদা তুলে $52 দিল তার মহৎ কাজের উদ্দেশ্যে। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।